205। আর এটা এটা
সিরাজ হাওলাদার ভাইয়ের এক নম্বর স্পেশাল খেতে দুর্দান্ত মজাদার স্বাদের লেবু শরবত।
দর্শক আসসালামু আলাইকুম, রয়েছি সোনাইচন্ডী হাটে। হাটের শুরুতেই আমরা আজ হচ্ছে 4 সেপ্টেম্বর 2024 রোজ বুধবার চলে আসছি হাটে। আমদানি এখনো আমদানি হচ্ছে, এখনো কিন্তু ইয়ে হয় নাই, আমদানি হচ্ছে। আমরা সেইগুলোই দেখার চেষ্টায় যাই। দুই একটা সুন্দর গরু পাই মার্শাল্লাহ, দামের দিকে দেখলে মাথায় নষ্ট হয়ে যায়। এই একটা গিরের বকনা যা আছে মোটামুটি সুন্দর, 1,40,000 টাকা দাম চাই। 8 দাঁত বয়সের এটা বাচ্চাটা, বকনা বাচ্চা। 8 দাঁত না ভাই? 8 দাঁত না? কয় লিটার করে দুধ হয় ভাই? দন্নি। হ্যাঁ, কত চাচ্ছেন ভাই এটা? 1,75,000 চাওয়া দাম। মাশাআল্লাহ। তো দেখি আমদানি হচ্ছে, আমরা ভিডিওর শুরুতে আপনাদের শুধু গরুগুলো একটু দেখাই যে কেমন গরু আমদানি হচ্ছে। রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে হাটটি অবস্থিত দর্শক, সোনাইচন্ডী হাট। বয়স বয়স কি ভাই?
6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। হ্যাঁ, কয় লিটার করে দুধ হয়?
দাদা 10 লিটার এসছে এখন বাচ্চা বয়স হলো 3 দিন।
10 লিটার। 3 দিন। বেড়া বাচ্চা না?
বেটা বাচ্চা।
কত দাম চাচ্ছে?
দাম চাচ্ছি 220।
220। হ্যাঁ, কেমন দাম বলছে শুরুর দিকে?
80-85 বলে।
80-85। হ্যাঁ, 90-এর আশেপাশে মনে হয় বিক্রি না?
হ্যাঁ, ওরকমই মোটামুটি ধরলেন ওরকমই।
200 90-এর আশেপাশে।
হ্যাঁ।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম। ভালো ভাই। এইটা বাচ্চা, বেটি বাচ্চা,
বেটি বাচ্চা কালকে হয়েছে ভাই।
কালকে হয়েছে। কয় লিটার দুধ হয় ভাই এটা? 25 পর্যন্ত হয়েছে। এখনো শিওর বলা যাবে না, কারণ কালকে হয়েছে বাচ্চা। গাভী বাছুরের আমদানি হচ্ছে এবং কার ভাই এগুলো? কার? হ্যাঁ আপনার? কয়টা? চারটে আপনার। কোনটার কেমন দাম একটু দাম বলেন দেখি। ওইটার বয়স? এটা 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 কয় দাঁতের ভাই? দুই দাঁত। হ্যাঁ,
এটা দুধ।
কতটুকু দুধ আসবে ভাই এটার থেকে প্রথম বিয়ানে? হ্যাঁ, 17-18 লিটার, দুই দাঁত বয়স। কত ভাই এটা চাওয়া দাম? 205। 205। আর এটা এটা
এটা 210।
হ্যাঁ 210। একই রকম দুধ আসবে না? সবগুলো তো 9 মাসে পড়ে গেছে মনে হয়। 9 মাসে পড়ে গেছে সবগুলো প্রেগনেন্ট। গরুর দাম বলে কম নাকি সব জায়গাতে দেখতেছি, তো এখানে এত দাম কেন? আমদানি হচ্ছে কেবল।
ফুল টাকার আমদানি হলে আমরা ইনশাল্লাহ আরও যে আপডেটগুলো রয়েছে সেগুলো দেওয়ার চেষ্টা করব। দেখি আজকে ফ্রিজিয়ান যে বকনাগুলো সেগুলো কেমন আমদানি। ফ্রিজিয়ান বকনাগুলো এই পাশে থাকে, কেবল আমদানি হচ্ছে। এটা গাভিন আছে ভাই? গাভিন আছে? গাভিন নাই, হ্যাঁ? বয়স তো হয় নাই না? কত চাচ্ছেন ভাই এটা? 120। হ্যাঁ, 1,20,000। এটা দেখেন তো, এটা নাভি আছে না কি আছে? কত ভাই এটা চাচ্ছেন? 72। হ্যাঁ? দাঁতছে কি? দাঁতে না, হ্যাঁ? 72 চাওয়া দাম। এগুলো একবারে ফুল হয়ে যাবে। সুন্দর কোয়ালিটি গরু এখনো দর্শক আমদানি নেই। দেখা যাক, আমরা চেষ্টা করব সুন্দর কোনো গরুর কালেকশনের জন্য।